সকাল থেকে কারেন্ট নাই, তো এখন বাজে সকাল প্রায় 9টা। তো কারেন্ট যে গেছে, কারেন্ট আইবার কোনো নাম নাই। তো এর লিগা কল ফামাইয়া ফামাইয়া আমার পূজার জল লোয়ান লাগতাছে। আর আমি দেখো কল ফামাইতাম পারি না, যেহেতু কলের মধ্যে মোটর লাগাই না, তো কলটা অনেক টাইট, আমি কলের থেকে জল আমি চাপতে পারি না। আর কল চাপা আমার তো অভ্যাস নাই, সবসময় মোটর সুইচ দিয়ে সেটা জল তুলসীরে জল দিলাম, দিয়া সেটা ঠাকুর ঘরের জল তুললাম, তুললা সেটা আয়া পড়ছে আমি ফুল তুলতাম।
জল তুললা
তো আমার কিন্তু ঠাকুর পূজা দিতে খুব বেশি ভাল লাগে, মানে গাছে যখন বেশি বেশি ফুল থাকে, তো ঠাকুরে কিন্তু কইছে না যে বেশি ফুল দেওয়ার লাগে, কিন্তু আমার ভাল লাগে। আর যেহেতু এখন বসন্তকাল, আমার বাড়িতে একদম ফুলেশ্বরী, যেদিকে যাইবা এদিকেই ফুল, যেদিকে যাইবা এদিকেই ফুল, অনেক ফুল ধরছে গাছে। তো আর সবসময় মা এই পূজা দেয়, কারণ মা অফিসে জায়গা 10টার লগে লগে আমি সকালবেলা রান্না বান্না করি আর মা স্নান করে পূজা দিয়ে এলা। তো এলিগা আমি আর বেশি পূজা দিতে পারি না। তো আজকে যেহেতু মা বাড়িতে নাই, তো আমি পূজা দিমু। আর এদিকে দেখো আমি হলুদ ফুল তুলে লাইছি। আর এই যে হলুদ গাছটা, ফুল গাছটা, এটার নাম জানি না, এমনি ঘন্টা ফুল কই আমরা। আর এটা কিন্তু আমি আনছি গন্ডাছড়ার থেকে, আইনা সেটা লাগাইছি। আর এদিকে দেখো লাল ফুল আর একটা মানে এক লগে দুইটা ফুটছিল, তো একটা ফুল আছে গাছে আর একটা ফুল আমি আজকে লক্ষ্মীর ঘটে দিব। আর এদিকে দেখো আর একটা ফুল ফুটছে, আমিও এই ফুলটাও পাইরালাম। মানে ফুল কোনটা পারো, মানে সারা বাড়িতে এই ফুল। আমি তোমরা দেখামো আমার বাড়িতে কি কি ফুল আছে। তো এদিকে ফুল টুল তুললা লাইছি। আর তোমরা দাদা ভাইয়া কইতেছে তোমার তো ফুলের ঝুড়িটা ছোট্ট হয়ে গেছে, আর একটু বড় লইতা। অ্যাকচুয়ালি আমরা ঘরে ফুলের ঝুড়ি আর নাই, মানে এতটুকুই আছে। আর আমার বাবু কিন্তু বাঁশ বেতের অনেক ভালো কাজ করতে পারে, তাই আমি বাবুরে কইছি যে একটু বড় কইরা সেরা আর একটা মিডিয়াম সাইজ করে বাঁশ বেত দিয়ে সেরা ফুলের ঝুড়ি বানাই দাও আমার দুইটা। তো বাবু কইছে বানাইবো। তো এদিকে ফুল টুল তুললা লাইছি, তুললা সাইরা এরপরে আমি আইছি পূজা দিতাম। আর তোমরা দাদা ভাই আমার একটু ভিডিও করে দিতেছে, মানে আমার জীবন ধন্য হইয়া গেছে আমার ভিডিও করে দিতেছে। মানে ভিডিও যদি একটু করার কথা কই, মানে জীবন আকাশ ভেঙ্গা পইরা গেছে গা। তো যাই হোক, যতটুকু কইরা দেয় তাতেই আমি খুশি। তো অতটুকুই যদি মানে কইরা যে দেয়, মানে আমার এক জন্মের মনে পূর্ণ করছিলাম, পূর্ণের ফল হিসাবে আমার এতটুকু দেয়। তো যাই হোক বন্ধুরা, আমি দেখো এদিকে পূজা টুজা দিয়া লাইতেছি। আর পূজা উজা দিয়ে সাইডা মানে অনেকদিন পরে পূজা দিতেছি তো, আর আমি আস্তে ধীরেই পূজা দেই, একটা একটা করে ফুল দিয়া মানে মানে ফুল সাজাই সেটা। আর যেহেতু অনেকগুলি ফুল আনছি, লাস্টে দিয়ে গিয়া দেখি ফুল জাগা লয় না ঝুড়িতে। তা আমার আরেকটা জাতের ফুল পাড়তে খুব ইচ্ছে হয়েছে, তার কারণে আমি থাল লইয়া গেছি, গিয়া থাল দিয়া আনছি। আর আমরা দেখো, আমরা কিন্তু ঠাকুর ঘর নাই, মা যে ঘরে থাকে এই ঘরের মধ্যেই ঠাকুরের আসনটা বোয়ানো হয়েছে, এখানেই পূজা দেওয়া হয়। কারণ যখন আমরা ঘর করা হয় তখন ঠাকুর ঘর ভেঙে গেছে গা, তো আবার করা হইব ঠাকুর ঘর, যখন আবার মানে ঘর দরজা করা হইব তখন আলাদাভাবে ঠাকুর ঘর করা হইব। তো যতদিন পর্যন্ত করা না হইছে আমরা এইভাবেই ঠাকুরের পূজা দিতাছি আর এইভাবেই দিয়া যাবো। ঠাকুরের যেদিন মানে সামর্থ্য দেয় করার, তো ওই দিন তো অবশ্যই করব। ঠাকুরের লেগা কে করতো না আছে, ঠাকুরের লেগা তো করতেই চা। তো বন্ধুরা, আশা করি ঠাকুরও আর বেশি দিন নাই, ঠাকুরও মনের আশা পূর্ণ করব, বাড়ি ঘর কমপ্লিট হইব, ঠাকুরের ঘরও কমপ্লিট হইব। তারপরে তোমরার সঙ্গে আমি আরও মানে ঠাকুর ঘরটা আমি শেয়ার করব। এখন যে জায়গাটা তোমরারে আমি দিতে আসি, এটা কিন্তু একটা ঘরের মানে সাইডে, মার ঘরের একটা সাইডেই পূজা দেওয়া হইতেছে। তো কিছু করার নাই, ঠাকুরে না দিলেও ভালো লাগে না। তো মা এদিকে দিতেছে, আর এদিকে দেখো মার গোসাই যেটা ঝুলন সাধু আমবাসার থেকে তারা নিছিল দীক্ষা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও।